একটা বাসেতে পতাকা বাঁধা আছে, দেখলেন না? ওই পতাকাটা যে বদমাইশ জালিমটা খুললো, ও তো সব থেকে বড় ইসলামের দুশ্মন। ও তো আজকে আমার দেশের মধ্যে বিভাজন তৈরি করলো, ও তো গাদ্দার, ও তো মুসলমানের ইউনিফর্মে ঢুকে এমন একটা কাজ করলো, পুরো দেশের মহালটা খারাপ করলো না করলো না? এ কথা যখন আমি বলবো, আবার কিছু মুসলমান বলবে আপনার কি চোখে পড়ে নে, ওরা আমার মসজিদের মিনারে পতাকা বাঁধে, ওরা আমার মসজিদের গেটে বাঁধে। আরে ওরা কি করছে ওটা আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হলো মোহাম্মদ রসুলের উম্মত যখন, মোহাম্মদ রসুল হলো আমাদের মডেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মদিনার নববী শরীফে বসে আছে, মডেলটা শুনবেন না? একটা অমুসলিম এসে আমার নবী পাকের সামনে দিয়ে গিয়ে সাহাবাদের নিয়ে বসে ওয়াজ করছে। নবী মসজিদের ভেতরে দাঁড়িয়ে পেশাব করছে, মসজিদের ভেতরে ঢুকে পেশাব করছে। যেমন কিছুদিন আগে বারুইপুরে একদল করলো না, এটা আজকে নতুন নয়, যুগে যুগে একদল লোক আবু জেহেল উতবা সাইবাদের নেতাদের পাল্লায় পড়ে বা কিছু ধর্ম ব্যবসায়ীদের পাল্লায় পড়ে তারা এই মুসলমান ইসলামের বিরোধী করেছে। কিন্তু আমার নবীর আখলাক, সাহাবাদের আখলাক, ওলিয়া উলিয়াদের আখলাকে ওই ছেলেগুলোই আবার পরবর্তী সময় পরিবর্তন হয়ে বড় বড় আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সামনে দিয়ে গিয়ে ও মসজিদের মধ্যে পেশাব করছে। আমি তুমি হলে মনে হয় মসজিদেই গলা টিপে আল্লাহর মসজিদেই খুন করে ফেলতাম। এই ভুল বলছি? এটাই তো শুকনো মুসলমান, এর জন্য তো আমাদের ক্ষতি হচ্ছে। আমরা তো নবীর আদর্শ ছেড়ে দিয়েছি, আমরা সব গুন্ডাদের আদর্শ নিচ্ছি। গুন্ডা চরিত্রহীনরা আমাদের মডেল হয়েছে এখন, আমাদের প্রতীক হয়েছে এখন সব চার ডাকাত চরিত্রহীন খুনিরা। এজন্যই তো আমাদের দুর্দশা এটা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখ, এই সময় যখন পেশাব করছে সাহাবারা উঠে চোখে ধরবে বলে, আল্লাহ নবী কি বললেন? বাবা সাহাবারে, ওকে পেশাবটা করতে দে বাবা।